বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য বিশেষ ছাড়ের ঘোষণা করল আলিপুরদুয়ারের Hasimara rail station auto union. Hasimara rail স্টেশনে আগত এবং স্টেশন থেকে বিভিন্ন জায়গায় যাওয়া বিশেষভাবে সক্ষম মানুষদের ভাড়ায় পঞ্চাশ শতাংশ ছাড় দেওয়া হবে জানালেন অটো ইউনিয়নের নেতৃত্ব। প্রয়োজনে তাদের সহযোগিতা করতে ট্রেনে তুলে দেওয়া ও ঘর পর্যন্ত ছেড়ে আসবেন অটো চালকরা। বিষয়টি নিয়ে আইএনটিটিইউসি কালচিনি ব্লক সভাপতি আনন্দচন্দ্র জানান, সারা বছর ধরে আইএনটিটিইউসি এর পক্ষ থেকেই পরিষেবা দেওয়া হবে।
তো আমরা চাই আগামী দিনে যেটা আছে টোটাল ব্লকের মধ্যে প্রতিবন্ধীদেরকে নিয়ে ফিফটি পার্সেন্ট ছাড়, আমাদের অটো ড্রাইভার, টোটো ড্রাইভার প্রত্যেকেই ছাড় নিয়ে তাদেরকে হেল্প করার জন্য।
এটা কি বারো বারো মাস চলবে?
হ্যাঁ, এটা বারো মাসই চলবে, এটা বারো মাস কন্টিনিউ চলবে। এটাই সিদ্ধান্ত হয়েছে কি এটা পার্শিয়াল টাইমের জন্য না, কন্টিনিউ এই সার্ভিসটা, এই হেল্পটা তাদের জন্য কন্টিনিউ থাকবে।
হাসিমারা রেল স্টেশন অটো ইউনিয়নের এমন মানবিক উদ্যোগের প্রশংসা করছেন সর্বস্তরের মানুষ। আলিপুরদুয়ার থেকে সুমিত কার্গির রিপোর্ট, onkar bangla.